নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ যে কোন কোন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মী এবং চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বাড়াতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে কিন্তু বড় আপডেট, কোন কোন দপ্তরকে নিয়ে চিন্তাভাবনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী তাদের বেতন বৃদ্ধি নিয়ে। আপনারা জানেন বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু চারিদিকে একটা কলরব শুরু হয়েছে চুক্তিভিত্তিক কর্মীদের। তো এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে কোন কোন দপ্তর নিয়ে চিন্তাভাবনা করছে এই ভিডিওতে তার সম্পূর্ণ আপডেট থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি আপনাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এ ধরনের আপডেট সবার আগে সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত আপডেটের দিকে এবার ফিরে যাই। তো বন্ধুরা, আমাদের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা তারা কিন্তু ভীষণ সমস্যার মধ্যে দিন কাটাচ্ছে। আপনারা দেখেছেন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কিন্তু খুব একটা বেশি নেই এবং তাদের বেতনও কিন্তু সেইভাবে বাড়ে না। প্রতি বছর কিন্তু বেতন যে বাড়ার একটা বিষয়, যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে সেই হারে কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে না চুক্তিভিত্তিক কর্মীদের। তাই তাদের মধ্যে প্রচুর ক্ষোভ রয়েছে এবং এই নিয়ে কিন্তু তারা সরকারি দপ্তরে বিভিন্ন রকমভাবে অনেকবার তারা কিন্তু দাবি দাওয়া পূরণের জন্য তারা দাবিপত্র পেশ করেছেন, কিন্তু সেভাবে কিন্তু সরকারের তরফ থেকে কোনো সদর্থক ইঙ্গিত তাদের কাছে মেলেনি। তার মধ্যেও যদিও বেশ কয়েকটি দপ্তরের কিন্তু বেতন বৃদ্ধি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা জানেন রূপশ্রী প্রকল্পে যারা ডেটা এন্ট্রি অপারেটর যারা কাজ করেন তাদের কিন্তু বেতন বৃদ্ধি করেছে ইতিমধ্যে। বাংলা সহায়তা কেন্দ্রে যারা কাজ করেন বিএসকেতে তাদেরও কিন্তু একটা ভাতা বৃদ্ধি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অপরদিকে কয়েকদিন আগে দেখেছেন আপনারা, এই নভেম্বর মাসেই কিন্তু কর্মবন্ধু প্রকল্পে যারা অস্থায়ী পার্ট টাইম কাজ করতো তাদের কিন্তু দু হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করেছে। তো এই তিনটি দপ্তরে কিন্তু যেমন ভাতা বৃদ্ধি করেছেন, অপরদিকে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা কিন্তু দু হাজার টাকা হতে চলেছে এই ডিসেম্বর মাস থেকেই। এমনকি জয় জোহার প্রকল্প, জয় জোহারের যে পেনশন পাই, যেখানে বার্ধক্য ভাতা দেওয়া হয়, সেখানেও কিন্তু সেই বার্ধক্য ভাতা আঠারোশো টাকা করার কথা শোনা যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু বিভিন্ন দপ্তরেরই এরকমভাবে ভাতা বৃদ্ধি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু আপনারা জানেন পার্শ্ব শিক্ষকরা তাদের দাবি দাওয়া নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে তারা আদালতের দ্বারস্থ যেমন হয়েছিল, তারা সরকারের কাছেও কিন্তু বিভিন্নভাবে আন্দোলনের মাধ্যমেও তারা যেমন পৌঁছেছে এবং সরকারের পাশে থেকেও সরকারের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেও কিন্তু প্যারা টিচারদের যে সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব তারা কিন্তু সরকারের পাশে থাকার বার্তা দিয়েছেন। কিন্তু তারপরেও প্যারা টিচারদের জন্য শিক্ষামন্ত্রীর তরফ থেকে একটা ইঙ্গিত থাকলেও মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো ইঙ্গিত মেলেনি। তো যে বিষয়টি নিয়ে ভিডিওটি, যে কোন কোন দপ্তরের বেতন বৃদ্ধি করবেন মাননীয় মুখ্যমন্ত্রী বা কোন কোন দপ্তর নিয়ে চিন্তাভাবনা রয়েছে, এই বিষয়ে আপনাদের জানাতে চলেছি।
তো দেখুন বন্ধুরা, পার্ট টাইম টিচারদের বিষয় নিয়ে কিন্তু বিধানসভায় একটা আলোচনা হয়েছে। যারা আংশিক শিক্ষক রূপে কাজ করছেন, যাদের কাজের কোনো নিশ্চয়তা নেই, পার্মানেন্ট টিচার আসলেই কিন্তু স্কুল থেকে ছাড়িয়ে দেওয়া হয়, বা স্কুলের যদি ইকোনমিক্যাল পরিস্থিতি খুব খারাপ হয়, বেতন দিতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু টিচারকে ছাড়িয়ে দেওয়া হয়। সেখানে তারা ভীষণ সমস্যার মধ্যে পড়ে যে দীর্ঘদিন ধরে দশ বছরে একটা স্কুলে কাজ করার পর সামান্য কিছু অর্থের বিনিময়ে পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকার বিনিময়ে কাজ করে পার্ট টাইম টিচাররা। তারপরে দেখা যায় কোনো একটা পার্মানেন্ট টিচার চলে আসলো, সেখান থেকে কিন্তু তাকে ছাঁটাই করে দেওয়া হয়। তো এই জায়গার নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলাল মহাশয় তিনি কিন্তু বিধানসভায় আলোচনা করেছেন এবং শীতকালীন অধিবেশনে কিন্তু এটাই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা নিয়ে কিন্তু একটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন নেতা মন্ত্রীরাও কিন্তু দরবার করেছেন এবং এটা নিয়ে কিন্তু একটা বড় সুখবর আসছে বলে জানা গিয়েছে নেতা মন্ত্রী মারফত, এবং শিক্ষামন্ত্রীর তরফ থেকে একটা ইঙ্গিত রয়েছে, সুখবর রয়েছে পার্ট টাইম টিচারদের জন্য। অপরদিকে কিন্তু প্যারা টিচারদেরও বেতন বাড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, সেখানেও কিন্তু একটা সুখবর রয়েছে। অপরদিকে ssk msk যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু বিভিন্নবার সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া জানিয়েছেন এবং তাদের দাবি না মানলে তারাও কিন্তু আন্দোলনে ডাক দেবেন এমনটা জানিয়েছেন। তো ssk msk প্রার্থী যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। অপরদিকে ভোকেশনাল টিচার যারা রয়েছেন তারাও কিন্তু বিভিন্নভাবে সরকারের কাছে দাবি দাওয়া জানিয়েছেন। দু হাজার একুশ সালে তাদের লাস্ট বেতন বৃদ্ধি হয়েছে বিধানসভা ভোটের আগে, তো এবারও কিন্তু তারা দাবি জানিয়েছেন তাদের বেতন বৃদ্ধি করা, তো তাদেরও কিন্তু একটা সুযোগ রয়েছে। তো আগামীতে ডিসেম্বর মাসেই আশা করা যায় বিভিন্ন কোন কোন দপ্তরে বেতন বৃদ্ধি হবে তার কিন্তু লিস্ট আমরা পেয়ে যাবো আশা করি, বা সরকারের তরফ থেকে কিন্তু জিও দেখতে পাবো। তো এই হচ্ছে আপডেট আপনাদেরকে জানালাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।